প্রতিদিন আমি রান্না বান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাই, তবে আজকে কিন্তু কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি। জিপসাম দিয়ে কীভাবে সুন্দর সুন্দর শোপিস তৈরি করে নেওয়া যায় সেটাই থাকবে আমার আজকের ভিডিওতে। জিপসামের এই শোপিসগুলো এখন সবখানেই দেখতে পাওয়া যায়। কিউট কিউট এই শোপিসগুলো খুব সহজেই সকলের নজর কাড়ে। আকর্ষণীয় এই জিপসামের শোপিসগুলো কিন্তু খুব সহজেই আমরা ঘরেই তৈরি করে নিতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Alluring Bite. আমি আজকে জিপসামের শোপিস তৈরি করব। তার জন্য আমি এখানে জিপসাম নিয়েছি 2 কেজি। প্রতি এক প্যাকেটে 1 কেজি করে দুই প্যাকেটে 2 কেজি জিপসাম আছে এখানে। আর সাথে নিয়েছি মোল্ড। এই ধরনের মোল্ডগুলো দিয়ে কিন্তু জিপসামের এই শোপিসগুলো তৈরি করা হয়। এই শোপিসগুলো নিশ্চয়ই আপনারা সবাই দেখেছেন। তো আমি আজকে এই দুটা মোল্ড নিয়ে নিলাম শোপিসগুলো তৈরি করার জন্য। সাথে নিয়েছি আমি শাইনিং সিলার আর নিয়েছি আমি এখানে কালার। তো চলুন শুরু করি। এখানে একটা বাটি আর কাঠি নিলাম, নিয়েছি মেজারমেন্ট কাপ আর নিয়েছি পানি, নিয়েছি সাথে যে কালারটা করব সে কালারটা। এখানে আমি 1 কাপ পানি নিয়েছি, পানিটা এখানে ঢেলে দিলাম বাটির মধ্যে। এবার আমি জিপসামের প্যাকেট থেকে জিপসাম নিয়ে নিচ্ছি। তো প্রতি 1 কাপের জন্য 2 কাপ জিপসামের প্রয়োজন পড়বে। আমি এখানে হাফ কাপ করে তারপরে আমি পানির মধ্যে দিব। কখনোই জিপসামটা একসাথে সবটা পানির মধ্যে দিতে যাবেন না, এতে করে কিন্তু আপনি গুলিয়ে নেওয়ার আগেই জিপসামটা খুব দ্রুততার সাথে জমাট বেঁধে যাবে। তো আমি হাফ কাপ দিলাম আর সাথে সাথে কাঠিটা দিয়ে এভাবে করে নেড়ে নিচ্ছি। নাড়া যখন হয়ে যাবে, মিক্সড হয়ে যাবে পানির সাথে, তখন আমি আবার এখানে দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ। আপনারা চাইলে 2 কাপ একসাথে মেপেও নিতে পারেন, আর না হয় এভাবে হাফ কাপ করে করে আমার মতো দিতে পারেন। তবে একসাথে কখনোই দেয়া যাবে না পানির মধ্যে, দিলে খুব দ্রুততার সাথে জমাট বেঁধে যাবে। আপনারা চিন্তা করার আগেই কিন্তু এটা জমাট বেঁধে শক্ত হয়ে যাবে। তাই খুব দ্রুততার সাথে এই কাজটা করতে হবে। পানির সাথে খুব দ্রুততার সাথে এই জিপসামটা এভাবে করে মিশিয়ে নিতে হবে। তো আমার এখানে 1.5 কাপ দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে আরও হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে আমি এটা পানির সাথে এখন মিশিয়ে নিচ্ছি। যখন কিছুটা আমার এভাবে মেশানো হয়ে যাবে পানির সাথে, তখন আমি একটা হ্যান্ড হুইস্ক দিয়ে এভাবে করে ভালোভাবে এটাকে মিশিয়ে নিব পানির সাথে, যেন কোনো দলা পেকে না থাকে।
যখন এটা মেশানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কালার। তো আমি এখানে রেড কালার নিয়েছি, রেড কালারটা দিয়ে দিলাম। এবার কাঠি দিয়ে একটু নেড়ে এভাবে করে শেড তৈরির জন্য এভাবে করে আমি মিক্স করে নিলাম। খুব ভালোভাবে মিক্স করলে কিন্তু অন্য একটা কালার হতো, কিন্তু আমি যেহেতু শেড করব তাই শেডের জন্য এটাকে কিন্তু ভালোভাবে আমি মিক্স করিনি কালারটা। তো এতে করে দেখতে বেশ ভালো লাগবে এটা তৈরি করার পরে। এবার এগুলোকে ট্যাপ করে দিতে হবে যেন জিপসামটা সব জায়গায় যেন পৌঁছে যায়, ভেতরে যেন বাবলস ক্রিয়েট হতে না পারে আর যেন ফাঁকা না থাকে। এজন্য বারবার এভাবে করে একটু দুলিয়ে দিতে হবে, একটু ট্যাপ করে দিতে হবে। জিপসামটা যখন আপনার পানির সাথে গুলিয়ে নেবেন তখন কিন্তু রুমের ফ্যানটাকে অফ করে নেবেন, এতে করে জিপসামটা খুব দ্রুততার সাথে জমাট বেঁধে যাবে না। আর মাত্র 25 থেকে 30 মিনিটের মধ্যেই কিন্তু এটা জমাট বেঁধে যাবে। তো এভাবে করে একটু দুলিয়ে দিতে হবে। বাকি যতটুকু আছে এতটুকু কিন্তু আমি ফেলবো না। আমি এখানে একটা মোল্ড নিয়ে নিলাম, আর এই মোল্ডের মধ্যে এখন আমি বাকিটুকু দিয়ে দিচ্ছি। যতটুকু আমাদের কাজে লাগানো যাবে ততটুকুই আমাদের কাজে লাগিয়ে নিতে হবে, ফেলে দিলে তো অপচয়ই হলো, তাই না? এটাকেও আমি একটু এভাবে করে ট্যাপ করে নিচ্ছি যেন ভেতরে বাবলস ক্রিয়েট হতে না পারে। 25 থেকে 30 মিনিটের মধ্যে এগুলো জমাট বেঁধে যাবে। তো আমি 30 মিনিটের পরেই এগুলোকে মোল্ড আউট করেছি। খুব তাড়াহুড়া করতে যাবেন না কখনো, কেননা তাড়াহুড়ার ফল কিন্তু ভালো হয় না। যেহেতু একটু সময় দিয়ে করলে কাজটা ভালো হবে, তাই আমি 30 মিনিট পরে এগুলোকে মোল্ড আউট করে নেব। এগুলো এখন শুকিয়ে গেছে। তো এটা মোল্ড আউট করতে আমার তেমন কষ্ট হয়নি, এটা মোল্ড আউট করতে আপনাদের কারোই কষ্ট হবে না। তবে এই ট্রেটা দেখতে মাশাআল্লাহ অনেক কিউট। খুব সাবধানে মোল্ড আউট করে নিতে হবে। এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আমি এই ধরনের একটা শেড চেয়েছিলাম, তাই সেটাই হয়েছে। আশা করছি আপনাদের কাছেও এটা ভালো লাগবে। এবার আমি রোজ মোল্ড থেকে এটাকেও এখন তুলে নিচ্ছি। এটা তোলাটাও কিন্তু বেশি একটা কষ্ট হবে না। এভাবে করে আপনারা কিন্তু শোপিসগুলো তৈরি করে নিতে পারেন, খুব সুন্দর হয় এই শোপিসগুলো। এই তো মাশাআল্লাহ কতটা কিউট হয়েছে। এবার আমি লিফ মোল্ড থেকে এটাকে বের করে নিব। তো মাশাআল্লাহ দেখতে কিন্তু ভালোই দেখা যাচ্ছে। খুবই হালকা হাতে কিন্তু এই কাজটা করতে হবে, মোল্ড আউট করতে হবে। এটা কিন্তু একটু রিস্ক থাকে, লিফ মোল্ডগুলো সাধারণত তাড়াহুড়া করার ক্ষেত্রে লিফের যে ডাঁটটা থাকে সেটা কিন্তু ভেঙে যায়, তো এই জন্য কিন্তু একেবারে তাড়াহুড়া করা যাবে না। আমি কিন্তু খুব স্লো করেছি, কিন্তু আমি এখানে একটু ফাস্ট ফরওয়ার্ড দেখিয়েছি, তো তাই এই জন্য আপনাদের কাছে মনে হতে পারে যে আমি খুব তাড়াহুড়া করছি। আমি কিন্তু মোটেও তাড়াহুড়া করিনি। তবে যদি ভালোভাবে না শুকায় তাহলেও কিন্তু ভেঙে যাবে, আর এটা ভেঙে গেলে কিন্তু পরবর্তীতে আর আপনাদের কোনো কাজেই লাগবে না, এটাকে তখন ফেলে দিতে হবে। কালার সহ জিপসাম সহ সব কিছুই কিন্তু তখন ওয়েস্ট হয়ে যাবে। তো সবটা বের করে নিয়ে আসলাম। এখন কিন্তু এই জায়গাটা বের করতে একটু কষ্ট হবে, এই জায়গাটা কিন্তু বের করতে আমারও অনেক কষ্ট হয়েছে। এরপরও একটু সাবধানের সাথে আস্তে আস্তে করে এটাকে খুলে নেওয়া যাবে, তবে তাড়াহুড়া করা যাবে না বা নার্ভাস হওয়া যাবে না। এই জায়গাটা ভেঙে গেলেই কিন্তু এই লিফের এই ডাঁটটা যদি ভেঙে যায় তাহলে কিন্তু এটার সৌন্দর্যটাই নষ্ট হয়ে যাবে। তাই চেষ্টা করতে হবে এটা যেন নষ্ট না হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে আমাকে প্লিজ কমেন্টস করে জানাবেন। আমার কাছে দুটাই খুব ভালো লেগেছে। যেহেতু আমি সাদাগুলো আগে আমার আছে করা, তাই আমি কিন্তু এবার কালারিং করলাম। আর এই মোল্ড দিয়ে আপনারা বিভিন্ন ধরনের কালার দিয়ে তৈরি করে নিতে পারবেন। আর বেঁচে যাওয়া সেই জিপসামের অংশটুকু দিয়ে আমি এভাবে করে তৈরি করে নিয়েছি। একটুও কিন্তু জিপসাম আমি ফেলতে দেইনি। আর অফ স্ক্রিনে আমি আরও দুটা এভাবে তৈরি করে নিয়েছি। এগুলো হচ্ছে বেবি পিঙ্ক কালারের। তো এগুলো কেমন হয়েছে এগুলো বলবেন আপনারা কমেন্ট সেকশানে, কোন কালারটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে। আমার কাছে দুটোটাই ভালো লেগেছে। আর এভাবে কালারিংগুলো যদি এভাবে করে রাখা হয় সুন্দর করে সাজিয়ে শোপিসগুলো খুবই ভালো লাগে দেখতে। আমরা সাধারণত এগুলো বাহির থেকে কিনে আনি, বাহিরে না কিনে নিজেরাই এভাবে করে জিপসাম দিয়ে আমরা ঘরে তৈরি করে নিতে পারি, কিংবা আপনারা বিজনেস পারপাসেও কিন্তু জিপসামের এই প্রোডাক্টগুলো তৈরি করে নিতে পারেন। সুন্দর সুন্দর শোপিস তৈরি করে নিতে পারেন, ঘরও সাজিয়ে নিতে পারেন, আবার সেলও করতে পারেন। এখানে আমি আরও বিভিন্ন ধরনের ছোট ছোট ফুল তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ কত কিউট হয়েছে ফুলগুলো। এই ফুলগুলো কিন্তু আমরা খুব সহজেই এভাবে ট্রের মধ্যে রেখে সাজিয়ে নিতে পারি। এদের দেখতে কিন্তু অনেক আকর্ষণীয় লাগে। এই মোল্ডগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন যে কোনো জায়গায়।
মোল্ড এবং জিপসাম তৈরির জন্য প্রোডাক্ট কিন্তু এখন অনেকেই সেল করছে। তো একটু বুঝে শুনে কিনবেন, যখনই কিনবেন তখন কিন্তু একটু যাচাই করে কিনবেন, তাহলেই কিন্তু আপনার প্রোডাক্টটাও ভালো হবে, যে শোপিসটা তৈরি করবেন সেটাও ভালো হবে। তো এভাবে করে সাজিয়ে নেওয়া যাবে। এখন আমি এই জিপসামের এই শোপিসগুলোকে সিলার দিয়ে একটু শাইনিং করে নিব। তো তার জন্য আমি এখানে modge podge নিয়েছি। তো এটাকে এখন আমি নিয়ে নিব একটা বাটিতে। এটার কাজ হচ্ছে আপনার শোপিসটাকে চকচকে করবে, শাইনিং আনবে। জিপসাম দিয়ে তৈরি এই শোপিসগুলো খুব সহজে পানিতেও আমরা ওয়াশ করে নিতে পারবো যদি আমি এই সিলারটা ইউজ করে থাকি। এছাড়া কিন্তু জিপসামের তৈরি এই শোপিসগুলোতে পানি লাগানো যাবে না। তো আমি এটাকে সিলার দিয়ে এটার প্রোটেকশনটা করে নিচ্ছি, এতে করে এটার গ্লসিটাও বেড়ে যাবে মাশাআল্লাহ, এটা দেখতে আরও বেশি কিউট হবে। এই যে এটা কতটা গ্লেজ দিচ্ছে আপনারা একটু দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। তো সিলার ছাড়াও কিন্তু আপনারা এই শোপিসগুলো তৈরি করে নিতে পারবেন। তবে আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে সিলার দিলে আপনার এই পণ্যটি মানে আপনার এই শোপিসটি কিন্তু প্রোটেকশানটা বেড়ে যাবে, সেই সাথে এটা দেখতে আরও বেশি আকর্ষণীয় হবে। এভাবে করে আমি সবগুলোতেই একটু সিলারটা ইউজ করে নিয়েছি, এতে চকচকটা অনেক বেড়ে গেছে, শাইনিংটা বেড়ে গেছে। এভাবে করে আপনারাও আমার মতে সিলারটা ইউজ করে নেবেন। যেহেতু পরবর্তীতে একটু ময়লা লাগলে কিন্তু আপনারা এটা পানি দিয়ে হালকা করে একটু ওয়াশ করে নিতে পারবেন। তো এক সাইডে সিলার লাগানোর পর কিছুক্ষণ ওয়েট করেছি আমি, তারপর এখন পেছনের সাইডটাতে সিলার লাগিয়ে আরও কিছুক্ষণ ওয়েট করে নিলাম। এই তো মাশাআল্লাহ প্রত্যেকটা শোপিস এখন কতটা চকচকে করছে, কতটা শাইন দিচ্ছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। যারা জিপসাম দিয়ে কাজ করতে চান আশা করছি আমার আজকের এই ভিডিওটি তাদের অনেক উপকারে আসবে। যারা এখন পর্যন্ত লাইক দেননি একটি লাইক দিয়ে যাবেন, আর ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়নি, এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।